হ্যাঁ আম্মু, কি হয়েছে তোমার? এত মন খারাপ কেন? এমনি করে বসে আছো কেন?
আর বলিস না, আজকালকার ছেলেমেয়েরা যে কি হইছে, মার কথা মাকেই ফিরাইতেছে।
মানে?
আরে কি বলবো, এই যে এদের দুইজনকে, ছোট দুইটাকে ওরা অনেক দুষ্টামি করে, বকা দিতেছিলাম, তারপরে এরা যে কথা বলল, আমার কথাকেই উল্টাই আমাকে দিয়ে দেবে।
এই আমিরা উবাই, সারা দিন বাসাটাকে নোংরা করো, এইসব কেন করো? সারা দিন পুরো বেডরুমের মধ্যে এরকম কি নিয়ে আসছো, পুরো বেডরুমটাকে একেবারে নোংরা বানাই ফেলছো। এত জ্বালাতন দুইটা যে করতে থাকে, হাসির কি হইল? সারা দিন খালি দুষ্টামি দুষ্টামি, দুইটা মনে হয় যে ঘরের মধ্যে গন্ডগোলের রাজা বাদশা হয়ে গেছে।
সারাদিন এত কি করতেছো বলো? ডাকতেছি ডাকতেছি, শোনো না, কিছু করো না, দুইটাই অনেক দুষ্ট, সারাক্ষণ কোনো কথা শোনো না।
বলতে হয়তো একটু পাগল হয়েছে।